আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সুন্দর একটি টপস এবং একটা স্কার্টের ভিডিও শেয়ার করব। তার জন্য আমি এখানে দুই রকমের দুইটা কাপড় নিয়ে নিয়েছি। এখানে এক কালারের কাপড়টা দিয়ে আমি একটা টপস তৈরি করব আর এই প্রিন্টের কাপড়টা দিয়ে একটা স্কার্ট তৈরি করব। তার জন্য এখানে আমি 3 গজ পরিমাণ কাপড় নিয়েছি আর কাপড়টা হচ্ছে 10 ইঞ্চি করে পুরো কাপড়টা আমি কেটে নিচ্ছি। উপরের অংশটা 10 ইঞ্চি হয়নি, এজন্য রেখে দিয়েছি। এটা হচ্ছে ডাবল ভাঁজ আছে, পরে খুলে এক ভাঁজ 10 ইঞ্চি করে কেটে নেব। এখানে 4টা লেয়ার করব আমি স্কার্টটাতে। তার জন্য আমি প্রথমে সবগুলো কাপড় 10 ইঞ্চি করে কেটে নিয়েছি। এই প্রিন্টের কাপড়টাতে একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে মাঝখান দিয়ে সোনালি কালারের কিছু দাগ দেওয়া ছিল, তার জন্য আমাকে একটু অন্যভাবে কাটতে হয়েছে। আপনারা চাইলে সোজাসুজি কেটে নিতে পারেন। এই কাপড়টা আমি এখন 10 ইঞ্চি বের করে বাকিটা রেখে দিব কোমর পট্টির জন্য। এখানে 10 ইঞ্চি মেপে নিয়েছি, তারপরে হচ্ছে বাকিটা রেখে দেব কোমর পট্টির জন্য। আমার স্কার্টটার ঝুল ছিল 42 ইঞ্চির মতো, আমি 4 লেয়ার করেছি 40 ইঞ্চি এবং কোমর পট্টির জন্য 3 ইঞ্চি রেখেছি, ডাবল ভাঁজ করে 6 ইঞ্চি রেখেছি। সর্বমোট সেলাই দিয়ে আমার 42 ইঞ্চি থেকে যাবে। এবার আমি টপসের জন্য কাপড়টা কেটে নিব। এখানে গলা আমি 2 ইঞ্চি পরিমাণে রেখেছি চৌকো গলার জন্য, আর আরমোল আমি হচ্ছে 6.5 ইঞ্চি পরিমাণ রেখেছি। আর এখানে সামান্য একটু টিকিন দেবো 10 ইঞ্চিতে, আপনারা আপনাদের মতো করে কাটতে পারেন। পিছনের গলাটা একটু বড় দিয়ে আমি ফিতা দেব, এই জন্য হচ্ছে পিছনেরটা আমি এখান থেকে বের করে নিলাম আর সামনের থেকে আরও 2-3 ইঞ্চি পরিমাণে এখানে বাড়িয়ে দিলাম। পিছনে একটা চেনও হবে যাতে খুলতে সুবিধা হয়। ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এবার হচ্ছে হাতার জন্য আমি কাপড় কেটে নেব। হাতাটা হচ্ছে পুরো চুড়িদার হাতা হবে। 23 ইঞ্চিতে আমি এখন কেটে নেব। সামনে টিপ বোতাম দেওয়া হবে। আপনাদের যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে ডিটেলসে কমেন্ট করবেন, কার কোন বিষয়ে বুঝতে অসুবিধা হচ্ছে আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। যে টপসটা কেটেছি তার একটু ঝুল বাড়ানোর জন্য এখানে আমি আরও 3 ইঞ্চি পরিমাণে এক্সট্রা কেটে নিলাম। এখানে ডাবল লেয়ারে ছিল 3 ইঞ্চি পরিমাণ, মোট 6 ইঞ্চি পরিমাণ কাপড় আমি এখানে কেটে নিয়েছি এভাবে জোড়ার জন্য। সাইড দিয়ে একটা ফিতা হবে যাতে কোমরটা একটু টাইট করে বাঁধা যায়। এই যে পুরো কাপড়টা আমি সেলাই করে এখানে কুচি দিয়ে নিয়েছি। এবার হচ্ছে ভাগ ভাগ করে এটাকে আমি স্কার্ট তৈরির জন্য কেটে নিব।
কোমরের মাপ ছিল 30 ইঞ্চি পরিমাণ, এখানে আমি ইলাস্টিক দেবো, তাই 40 ইঞ্চি পরিমাণে কেটে নিয়েছি। এখানে প্রথম পার্টটি আমি 40 ইঞ্চি পরিমাণে কেটে নিয়েছি। তারপরে কুচির নিচে যে অংশটা আছে সেই মাপ অনুযায়ী আমি দ্বিতীয় পার্টটি কেটে নিব। এই যে নিচের যে অংশটা, উপরের কুচি না, নিচের অংশটা মেপে নিচ্ছি। এবার হচ্ছে দ্বিতীয় পার্টটা কেটে নেব। ঠিক এভাবে 4 লেয়ার করে নেব। তারপরে এভাবে সেলাইটা দিয়ে নেব। এই যে 4 লেয়ার আমি করে নিয়েছি, প্রত্যেকটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আপনারা 3.5 গজ পরিমাণ কাপড় নেবেন, তাহলে আরও সুন্দর হবে। দেখেন কতটা ঘের হয়েছে। আমার কাপড়টা 3 গজের একটু বেশি ছিল, পুরো কাপড়টা আমি এখানে স্কার্টের জন্য ব্যবহার করেছি। আর উপরের কোমর পট্টিটাও জুড়ে নিয়েছি। এখানে চাইলে কেউ ফিতা ব্যবহার করতে পারেন, আবার কেউ হচ্ছে এলাস্টিক ব্যবহার করতে পারেন। আমি এখানে এলাস্টিক ব্যবহার করেছি। এই যে উপরের যে টপসটা ছিল সেটাও আমি তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়। কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন। আর এটা হচ্ছে এই স্কার্টটা হচ্ছে উপরে দিয়েও পরা যাচ্ছে, আবার হচ্ছে স্কার্টটার টপসটা বের করে দিয়েও পরা যাচ্ছে। আমার কাছে ওভাবে আর কি ভিডিও করার মতো তেমন কিছু ছিল না, এজন্য আমি সুন্দর করে আপনাদের দেখাতে পারিনি। তবে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর কারোর কোনো অসুবিধা হলে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন।
কারো যদি